বাংলাদেশের শিক্ষাব্যবস্থায় প্রতিবছর হাজার হাজার তরুণ তরুণী উচ্চশিক্ষা গ্রহণ করে স্বপ্ন দেখে এক উজ্জ্বল ভবিষ্যতের। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই শিক্ষার পরে সেই তরুণদের একটি বিশাল অংশ দেশ ছেড়ে পাড়ি জমাচ্ছে বিদেশের মাটিতে, উন্নত জীবনের খোঁজে অথবা বিদেশি চাকরির আশায়। প্রশ্ন হচ্ছে, কেন তারা থেকে যেতে চায় না? কেন আমাদের শিক্ষিত তরুণরা দেশের উন্নয়নে ভূমিকা না রেখে প্রবাসে জীবন কাটানোর সিদ্ধান্ত নিচ্ছে? শিক্ষা ব্যবস্থার বাস্তব চিত্র। আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও মূলত পরীক্ষাভিত্তিক ও মুখস্থ নির্ভর। পাঠ্যপুস্তকের বাইরে চিন্তা করার সুযোগ সীমিত। শিক্ষার সঙ্গে বাস্তব জীবনের কাজ বা চাকরির যোগসূত্র তৈরি হচ্ছে না। অনেকেই ডিগ্রি অর্জন করেও নিজের যোগ্যতা অনুযায়ী কাজ খুঁজে পান না। চাকরি সংকট ও দক্ষতা ব্যবধান। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর একজন তরুণ যদি চাকরি না পান কিংবা যা পান তা যদি সম্মানজনক না হয়, তাহলে হতাশা তাকে গ্রাস করে। সরকারি চাকরিতে সীমিত আসন, বেসরকারি চাকরিতে কম বেতন আর নিরাপত্তাহীনতা, এইসব মিলে তরুণদের একটাই লক্ষ্য হয়, বিদেশে চলে যেতে হবে। প্রবাসী স্বপ্ন বাস্তবে বাস্তবতা। তরুণরা ভাবেন বিদেশ মানে উন্নত জীবন, ভালো বেতন, সম্মান। কেউ স্কলারশিপে পড়তে যান, কেউ কর্মসংস্থানের খোঁজে। অনেকেই সেখানে থেকে যান স্থায়ীভাবে। পরিবার থেকে দূরে, সংস্কৃতি থেকে আলাদা, তারপরও তারা সেখানেই ভবিষ্যৎ গড়তে চান। তবে প্রবাস জীবনও সহজ নয়। মানসিক চাপ, পরিবার থেকে বিচ্ছিন্নতা, বৈষম্যের শিকার হওয়া, এইসবের মাঝেও অনেকে বলে দেশে থেকে এমন জীবন হতো না। সমস্যার গভীরে যাওয়া জরুরি। আমাদের উচিত প্রশ্ন তোলা, শুধু তরুণরাই দায়ী, নাকি এই দেশ ও সমাজ তাদের নিরুৎসাহিত করে বিদেশে যেতে বাধ্য করছে? যদি তরুণদের জন্য দেশে কাজের পরিবেশ তৈরি হতো, উদ্ভাবনের সুযোগ থাকত, দক্ষতা অনুযায়ী মূল্যায়ন হতো, তাহলে কি তারা এমন হারে বিদেশে পাড়ি দিত? সমাধান কি হতে পারে? শিক্ষা ব্যবস্থাকে দক্ষতা ও চিন্তাধর্মী শিক্ষার দিকে নিয়ে যেতে হবে। উদ্যোক্তা তৈরি করতে সহায়ক পরিবেশ গড়ে তুলতে হবে। সরকারি বেসরকারি চাকরিতে স্বচ্ছতা ও ন্যায্য বেতন নিশ্চিত করতে হবে। গবেষণা ও প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়াতে হবে। উপসংহার: দেশের মেধাবী তরুণরা যদি একের পর এক বিদেশে চলে যায়, তবে এই দেশ তার উন্নয়নের গতিধারা হারাবে। এখন সময় এসেছে ভাবার, শুধু তরুণরাই কেন দেশ ছাড়ছে? আমরা তাদের দেশে থাকার মতো ভবিষ্যৎ দিতে পারছি তো?